সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইউক্রেনকে সমর্থন করা কঠিন ও বেদনাদায়ক, বললেন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী। পশ্চিমারা কতটা সময় পাশে থাকবে জানতে চায় ইউক্রেন। ডোনাল্ড ট্রাম্প একজন আকাঙ্ক্ষিত স্বৈরশাসক ছিলেন বলে মন্তব্য বিদায়ী আমেরিকার শীর্ষ জেনারেলের। রাশিয়ার চার অঞ্চলের সঙ্গে পুনর্মিলনের প্রথম বার্ষিকীতে পুতিনের ভাষণ। শিশুদের হত্যাকারী দলে যোগ দেওয়ার বিষয়ে সতর্ক করেছেন সুইডেনের পুলিশ প্রধান। রাশিয়ার বাজারের দিকে নজর রাখছেন আমিরাতের শীর্ষস্থানীয় ব্যবসায়ী। এবং জনবলের ঘাটতি মেটাতে ভারতের দিকে তাকিয়ে তাইওয়ান।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেনকে সমর্থন করা কঠিন ও বেদনাদায়ক, বললেন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী জেমস ক্লেভারলি স্বীকার করেছেন ইউক্রেনকে সমর্থন করা কঠিন এবং বেদনাদায়ক। তবে তিনি নেটো মিত্রদের বিচলিত হওয়ার বিরুদ্ধে সতর্ক করেছিলেন, কারণ কিয়েভের দিকে মুখ ফিরিয়ে নিলে ভবিষ্যতে আরও বেশি সমস্যার সৃষ্টি হবে। শনিবার দ্য হাউসের সাথে একটি সাক্ষাৎকারের সময় কিছু পশ্চিমা দেশে ক্রমবর্ধমান ইউক্রেনীয় বিরোধী মনোভাব সম্পর্কে মন্তব্য করতে বলা হয়েছিল। তিনি স্বীকার করেছেন কিয়েভকে সহায়তা করা কঠিন এবং বেদনাদায়ক ছিল, কারণ এই দ্বন্দ্ব বিশ্বব্যাপী দেশগুলোর উপর চাপ সৃষ্টি করেছিল। তবে পররাষ্ট্রমন্ত্রী জোর দিয়ে বলেন, আমরা যদি ইউক্রেনের প্রতি আমাদের সমর্থনে অটল না থাকি, যদি আমরা এই সংকেত পাঠাই যে আক্রমণকারীরা উন্নতি করতে পারে, তাহলে বর্তমানে আমরা যে সমস্ত সমস্যার মুখোমুখি হচ্ছি তা আরও তীব্রতর হবে। তিনি পশ্চিমা মিত্রদের ক্লান্তি দূর করার আহ্বান জানান, যা একটি বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। সাবেক মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প 24 ঘন্টার মধ্যে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে শত্রুতা শেষ করার বারবার প্রতিশ্রুতি দেওয়ার বিষয়ে চতুরতার সাথে মন্তব্য করে বলেছিলেন, ট্রাম্প তার প্রথম মেয়াদ অফিসে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে কিছু খুব আশ্চর্যজনক এবং ইতিবাচক কাজ করেছেন। ব্রিটিশ মন্ত্রী আব্রাহাম চুক্তির বিশেষ উল্লেখ করেছিলেন, যা ইসরায়েল ও আরব দেশগুলোর মধ্যে সম্পর্ক স্বাভাবিক করার পথ প্রশস্ত করেছিল। চতুরতার সাথে যোগ করেছেন যে ট্রাম্প যদি দ্রুত একটি ন্যায়সঙ্গত শান্তি নিশ্চিত করতে পারেন তবে তিনি রোমাঞ্চিত হবেন। লন্ডন এটির উপর নির্ভর করছে না। ইউক্রেনের জাতীয় নিরাপত্তা ও প্রতিরক্ষা কাউন্সিলের সচিব আলেক্সি ডাবলনভ শুক্রবার একটি টেলিভিশন সাক্ষাৎকারে দুঃখ প্রকাশ করেছেন যে দেশটির পশ্চিমা সমর্থকরা স্পষ্ট করে দেয়নি যে তারা সংঘাত না জেতা পর্যন্ত কিয়েভকে সমর্থন করবে নাকি কেবল সীমিত সময়ের জন্য। তিনি বলেন, আমাদের জয়ের তাৎপর্য কেউ পর্যাপ্তভাবে ব্যাখ্যা করতে পারবে না। এর আগে ইউক্রেনের অর্থমন্ত্রী সের্গেই মার্চেঙ্কো স্বীকার করেছেন, কিয়েভকে আর্থিক সহায়তা দিতে ইচ্ছুক দেশগুলোর সংখ্যা ক্রমাগত হ্রাস পাচ্ছে। মস্কো বারবার মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের, যারা কিয়েভকে সমর্থন করার জন্য কোটি কোটি টাকা ব্যয় করেছে, রাশিয়ার বিরুদ্ধে ছদ্মযুদ্ধ চালানোর জন্য অভিযুক্ত করেছে। বুধবার রাশিয়া পররাষ্ট্রমন্ত্রী মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা আমেরিকান ব্রিটিশ গোয়েন্দা সংস্থাগুলিকে ক্রিমিয়ার সেবাস্তোপলের উপর সাম্প্রতিকতম ইউক্রেনীয় হামলা সমন্বয়ের জন্য অভিযুক্ত করেছেন, যা রাশিয়ান কৃষ্ণসাগর নৌবহরের সদর দপ্তরকে লক্ষ্যবস্তু করেছিল। ব্রিটিশ গণমাধ্যম আরও জানিয়েছে যে কিয়েভ এই হামলায় যুক্তরাজ্য সরবরাহ করা স্টর্ম শ্যাডো ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। রাশিয়া এর আগে দাবি করেছিল যে যুক্তরাজ্য সরবরাহকৃত অস্ত্রকৃত পশ্চিমা সরবরাহকৃত অস্ত্রগুলি রাশিয়ার ভূখণ্ডে ইউক্রেনে হামলায় ব্যবহার করা হয়েছিল। মস্কো বারবার নেটো সদস্য দেশগুলোকে সতর্ক করেছে যে মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট যৌথভাবে সরাসরি অংশগ্রহণের কাছাকাছি। পশ্চিমারা কতটা সময় পাশে থাকবে জানতে চায় ইউক্রেন। রাশিয়ার আগ্রাসনের জবাব দিতে শুরু করেছে ইউক্রেন, তবে এরই মধ্যে শক্তি ফুরিয়ে আসছে দেশটির। ফলে পশ্চিমারা কতটা সময় পাশে থাকবে তা জানতে চেয়েছে ইউক্রেন। ইউক্রেনের জাতীয় নিরাপত্তা প্রতিরক্ষা প্রধান আলেক্সি দানিলভ বলেন, পশ্চিমাদের স্পষ্ট কোনো ধারণা নেই যে কবে নাগাদ ইউক্রেন যুদ্ধ শেষ হবে। ফলে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা মিত্রদের জানাতে হবে যে কতটা সময় তারা ইউক্রেনের পাশে থাকবে, কেননা তারা কেবল বলছে ইউক্রেনের বিজয় নিশ্চিত না হওয়া পর্যন্ত পাশে থাকবে। আলেক্সি বলেন, কারোর কাছে ইউক্রেনের বিজয়ের প্রকৃত অর্থ জানা নেই। তারা কেবল বলে আসছে আমরা তোমাদের সমর্থন দেব, তবে আমি তাদের কাছ থেকে বিজয় বলে কোনো শব্দ শুনিনি। তারা বলছে যতক্ষণ না তোমরা নিজেরা নিজেদের সিদ্ধান্ত নাও। আলেক্সি আরও বলেন, কিয়েভ জানতে চায় যে পশ্চিমারা ইউক্রেন বিজয়ী না হওয়া পর্যন্ত সহযোগিতা করবে নাকি একটা নির্দিষ্ট সময় পরে সাহায্য থাকবে না। এর আগে দেশটির অর্থমন্ত্রী সার্গেই মারিকেন্সকো বলেন, ইউক্রেনকে আর্থিকভাবে সাহায্য দেশগুলোর আর্থিক সহায়তার পরিমাণ ক্রমেই কমে আসছে। এর ফলে সাহায্য করে এসব দেশের ভূমিকা ও তাদের সহযোগিতার অর্থ নিয়ে প্রশ্ন উঠছে। অর্থমন্ত্রীর বক্তব্যের পর ইউক্রেনের জাতীয় নিরাপত্তা বিভাগের প্রধানও এমন কথা বলেছেন। মার্কেঙ্কো বলেন, বর্তমানে ইউক্রেনের প্রতি মাসে বাজেট ঘাটতি $5 বিলিয়ন, যার 2/3 পূরণ হয় বিদেশি ঋণ ও অনুদান থেকেই। এর আগে হোয়াইট হাউসের নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি জানান, পেন্টাগন তাদের মাত্র কয়েক সপ্তাহ প্রতিযোগিতা করবে। কংগ্রেসের নতুন বিল পাশ না হলে তাদের পেন্টাগন আর তাদের সহযোগিতা করবে না বলে জানান তিনি। ডোনাল্ড ট্রাম্প একজন আকাঙ্ক্ষিত স্বৈরশাসক ছিলেন বলে মন্তব্য বিদায়ী আমেরিকার শীর্ষ জেনারেলের। মার্কিন যুক্তরাষ্ট্রের জয়েন্ট চিফস অব স্টাফের বিদায়ী চেয়ারম্যান মার্ক মিলি তার 44 বছরের সামরিক মেয়াদ শেষ করেছেন, এই ইঙ্গিত দিয়ে যে তার সাবেক commander in chief Donald Trump একজন আকাঙ্ক্ষিত স্বৈরশাসক। শুক্রবার ভার্জিনিয়ার আর্লিংটনে অবসর গ্রহণ অনুষ্ঠানে মিলি বলেন, আমরা বিশ্বের সামরিক বাহিনীর মধ্যে অনন্য। আমরা কোনো জাতি, উপজাতি বা বিশ্বাসের প্রতি আনুগত্যের শপথ নেইনি। আমরা কোনো রাজা, রানী, অত্যাচারী স্বৈরশাসক বা আকাঙ্ক্ষী স্বৈরশাসকের প্রতি আনুগত্যের শপথ নেইনি। মিডিয়া সংস্থা CNN, Reuters এবং অন্যান্যরা অনুমান করেছিল যে মিলির মন্তব্যটি ট্রাম্পের একটি রেফারেন্স ছিল, যার সাথে তিনি বছরের পর বছর ধরে দ্বন্দ্ব চালিয়ে যাচ্ছেন। মার্কিন সেনাবাহিনীর জেনারেল আরও বলেন, আমরা কোনো ব্যক্তির কাছে শপথ নেই না, আমরা সংবিধানের কাছে শপথ নেই এবং আমরা আমেরিকার ধারণার কাছে শপথ নেই এবং আমরা এটিকে রক্ষা করার জন্য মরতে রাজি। ট্রাম্পের আক্রমণ করার বিপরীতে মিলি বর্তমান রাষ্ট্রপতি জো বাইডেনের প্রশংসা করেন, যিনি দিনের শুরুতে শুক্রবার অনুষ্ঠানে বক্তব্য রাখেন। তিনি বাইডেনকে তার অটল নেতৃত্বের জন্য প্রশংসা করেন এবং জোর দিয়ে বলেন, রাষ্ট্রপতি মার্কিন সেনাবাহিনীকে আগের চেয়ে আরও শক্তিশালী করে তুলেছেন। মিলি বাইডেনকে বলেছিলেন, আমি আপনাকে যুদ্ধে দেখেছি, আমি আপনাকে ঘড়িতে দেখেছি এবং আমি ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে জানি যে আপনি একজন নিখুঁত সততা এবং চরিত্রের মানুষ।
সর্বোচ্চ পদমর্যাদার মার্কিন সামরিক কর্মকর্তা হিসেবে তার মেয়াদ শেষ হওয়ার স্মরণে অসংখ্য মিডিয়া সাক্ষাৎকারের ফলে সাম্প্রতিক দিনগুলোতে ট্রাম্পের সাথে মিলির বিতর্কিত সম্পর্ক পুনরায় প্রকাশিত হয়েছে। এই কথোপকথনগুলি মূলত ট্রাম্পের সাথে জেনারেলের দ্বন্দ্বকে কেন্দ্র করে হয়েছিল। গত সপ্তাহে দ্য আটলান্টিকে প্রকাশিত একটি প্রোফাইলে তিনি বলেছিলেন, ট্রাম্প যদি 2024 সালে আবার রাষ্ট্রপতি নির্বাচিত হন তবে তিনি প্রতিশোধ নেবেন। তিনি মানুষকে কারাগারে নিক্ষেপ করতে শুরু করবেন এবং আমি তালিকার শীর্ষে থাকব। শুক্রবার প্রকাশিত একটি ট্রুথ সোশ্যাল পোস্টে সাবেক রাষ্ট্রপতি ইঙ্গিত দিয়েছিলেন যে মিলি তার শেষ মাসগুলিতে তার চীনা প্রতিপক্ষের সঙ্গে তৎকালীন রাষ্ট্রপতি সামরিক পরিকল্পনা নিয়ে আলোচনা করার সময় রাষ্ট্রদ্রোহিতা করেছিলেন। ট্রাম্প বলেন, এটি এমন একটি কাজ যা এতটাই গুরুতর যে বিগত সময়ের শাস্তি হবে মৃত্যুদণ্ড। রাশিয়ার চার অঞ্চলের সঙ্গে পুনর্মিলনের প্রথম বার্ষিকীতে পুতিনের ভাষণ। রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন গণপ্রজাতন্ত্রী দনেস্ক এবং লুগানস্ক এবং ঝাপোরিজিয়া এবং খেরসন অঞ্চলের সাথে রাশিয়ার পুনরেকত্রীকরণের প্রথম বার্ষিকী স্মরণে এক ভাষণে বলেছেন, এক বছর আগে লক্ষ লক্ষ মানুষ তাদের পিতৃভূমির সাথে একত্রিত হওয়ার জন্য সচেতনরা পছন্দ করেছিল। শনিবার ভোরে প্রকাশিত এক ভিডিও বার্তায় পুতিন বলেন, 2022 সালের 30 সেপ্টেম্বর চারটি অঞ্চলকে রাশিয়ার অন্তর্ভুক্ত করার চুক্তি স্বাক্ষর একটি সংজ্ঞায়িত এবং সত্যিকারের ঐতিহাসিক ঘটনা ছিল। তিনি বলেন, লক্ষ লক্ষ ডনবাস, খেরসন এবং ঝাপোরিজিয়ার বাসিন্দারা তাদের পিতৃভূমির সঙ্গে থাকার সিদ্ধান্ত নিয়েছে। রাষ্ট্রপতি বলেছেন, রাশিয়ার সাথে তাদের পুনর্মিলন ছিল একটি সচেতন, দীর্ঘ প্রতীক্ষিত, কঠোরভাবে বিজয়ী এবং সত্যিকারের জনপ্রিয় সিদ্ধান্ত, আন্তর্জাতিক নিয়মের সাথে সম্পূর্ণ সম্মতি রেখে গণভোটের মাধ্যমে সম্মিলিতভাবে নেওয়া। তিনি ব্যাখ্যা করেন, নির্বাচনে গিয়ে জনগণ তাদের নিজস্ব ভবিষ্যৎ, তাদের ভাগ্য নির্ধারণের অধিকারকে ভয় দেখানো এবং বঞ্চিত করার প্রচেষ্টার মুখে সাহস ও সম্মানকে প্রদর্শন করেছিল এবং এমন কিছু কেড়ে নিয়েছিল যা প্রতিটি ব্যক্তি মূল্যবান, বিশেষ করে সংস্কৃতি, ঐতিহ্য এবং স্থানীয় উপভাষা। পুতিন বলেছিলেন, এই সমস্ত পদক্ষেপগুলি জাতীয়তাবাদী এবং তাদের পশ্চিমা সমর্থকদের দ্বারা ঘৃণিত ছিল, যারা 2014 সালে কিয়েভে একটি অভ্যুত্থানের পরিকল্পনা করেছিল এবং তারপরে ভিন্ন মতাবলম্বীদের বিরুদ্ধে একটি পূর্ণমাত্রার গৃহযুদ্ধ ও সন্ত্রাস ছড়িয়ে দিয়েছিল। ডনবাস অবরোধ, ক্রমাগত বোমাবর্ষণ এবং শাস্তিমূলক ব্যবস্থা সংগঠিত হয়েছিল। শিশুদের হত্যাকারী দলে যোগ দেওয়ার বিষয়ে সতর্ক করেছেন সুইডেনের পুলিশ প্রধান। সুইডেনের পুলিশ প্রধান অ্যান্ডার্স থর্নবার্গ শুক্রবার সাংবাদিকদের বলেন, শিশুরা এখন হিটম্যান হিসেবে গ্যাংয়ের কাছ থেকে কাজ খুঁজছে। গত 4 বছরে দেখা না যাওয়া মারাত্মক হিংসার ঢেউয়ের পর তিনি এই মন্তব্য করেন। থর্নবার্গ দুর্গ প্রকাশ করে বলেন, তার সংবাদ সম্মেলনের ঠিক আগেই মাসে 12টি এবং 24 ঘন্টার মধ্যে 3টি হত্যাকাণ্ড ঘটেছে। গত বছর সুইডেনে 60 জনকে গুলিবিদ্ধ করে হত্যা করা হয়েছিল। এই বছর সম্ভবত একটি রেকর্ড ভাঙা হবে। অস্ত্র এবং এমনকি হত্যার কাঙ্ক্ষিত ঠিকানা আন্ডারওয়ার্ল্ড নিয়ন্ত্রণকারী নির্মম দলগুলির কাছ থেকে ঘটে। ফলস্বরূপ সুইডিশ কর্তৃপক্ষ কর্তৃক হেফাজতে রাখা 18 বছর কম বয়সী শিশুদের সংখ্যা 2021 সালে আগস্ট থেকে গত মাসের মধ্যে প্রায় 5 গুণ বেড়েছে। Senior police officer Mats Lindstrom থর্নবার্গের দাবি নিশ্চিত করেছেন, তরুণরা চুক্তি হত্যাকারী চাকরির সন্ধানে তাদের প্রিয় দলগুলিকে চিঠি লেখে। প্রায়শই এই ধরনের শিশু সংগঠিত হত্যার শিকারও খুব বেশি।
যদিও দলগুলি বছরের পর বছর ধরে সুইডেনকে জর্জরিত করে আসছে, তাদের সহিংস কার্যকলাপ আবার একে অপরের বিরুদ্ধে নির্দোষ পথচারী এবং যে শিশুদের তারা পরিচালনা করে কেবল ত্বরান্বিত হচ্ছে বলে মনে হয়। সেপ্টেম্বরে মাত্র এক সপ্তাহের মধ্যে 6 জনকে গুলি করে হত্যা করা হয় এবং অন্য একজন অল্পের জন্য সে ভাগ্য থেকে রক্ষা পায়, সবাই কেবল উপসালা এবং স্টকহোম এলাকায়। থর্নবার্গ দেশে মেটাস্ট্যাসাইজিং সহিংসতাকে অভূতপূর্ব হিসেবে বর্ণনা করেছেন এবং জোর দিয়ে বলেছেন যে ইউরোপের অন্য কোথাও বা সুইডেনের ইতিহাসে এর সমতুল্য নেই। রাশিয়ার বাজারের দিকে নজর রাখছেন আমিরাতের শীর্ষস্থানীয় ব্যবসায়ী। এই সপ্তাহে কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক আন্দ্রেয়া নুসরা সাংবাদিকদের জানান, সংযুক্ত আরব আমিরাতের ডেভেলপার রিপোর্টার্স প্রপার্টিজ অদূর ভবিষ্যতে রাশিয়ায় নির্মাণ প্রকল্প চালু করতে চায়। তিনি বলেছিলেন, তিনটি অবস্থান বিবেচনা করা হচ্ছে, যার মধ্যে একটি মস্কোর দক্ষিণে রয়েছে। প্রতিবেদন অনুসারে বর্তমানে একজন স্থানীয় বিকাশকারীর সঙ্গে সহযোগিতা নিয়ে আলোচনা চলছে। নুচেরা ঘোষণা করেন, আগামী 9 থেকে 12 মাসের মধ্যে প্রকল্পের বাস্তবায়ন শুরু হওয়ার কথা রয়েছে। সংযুক্ত আরব আমিরাতের সংস্থার আর্থিক মডেলের মধ্যে ক্রেডিট তহবিল অন্তর্ভুক্ত নয়। এর ব্যবস্থাপনা পরিচালক ব্যাখ্যা করে বলেন, সংস্থাটি সহজে স্থানীয় আইনের সঙ্গে খাপ খাইয়ে নিতে পারে। জনবলে ঘাটতি মেটাতে ভারতের দিকে তাকিয়ে তাইওয়ান। তাইওয়ান এবং ভারত অভিবাসন এবং গতিশীলতা সম্পর্কিত একটি চুক্তি কার্যকর করার জন্য আলোচনা করছে বলে জানা গেছে, কারণ চীনা অঞ্চলটি উৎপাদন, নির্মাণ এবং কৃষি শিল্পের শ্রমিকদের ঘাটতির মুখোমুখি হয়েছে। সংশ্লিষ্ট সূত্র বরাত দিয়ে হিন্দুস্তান টাইমস এই সপ্তাহে জানিয়েছে, আগামী মাসের প্রথম দিকে চুক্তিটি স্বাক্ষরিত হতে পারে। একটি প্রতিবেদন অনুসারে তাইওয়ানি সংস্থাগুলি সংস্কৃতি এবং খাদ্যাভ্যাসের মধ্যে সাদৃশ্যের কারণে ভারতের উত্তর পূর্ব অঞ্চলে প্রায় ৪৫ মিলিয়ন মানুষের বাসস্থান থেকে লোক নিয়োগের জন্য দৃঢ় আগ্রহ প্রকাশ করেছে। ভারত তাইপে অ্যাসোসিয়েশনের ডিরেক্টর জেনারেল মনমোহন সিং লক্ষ্মীবাই যাদবকে উদ্ধৃত করে একটি প্রতিবেদনে বলা হয়েছে, এই পদক্ষেপ দ্বিপাক্ষিক বাণিজ্যকে সঠিক দিকে নিয়ে যেতে পারে এবং এর বিশাল সম্ভাবনা রয়েছে। যদিও তাইওয়ানের সাথে ভারতের আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক নেই, যা বেইজিং তার নিজস্ব অঞ্চল হিসেবে বিবেচনা করে। সাম্প্রতিক বছরগুলিতে দ্বিপাক্ষিক বাণিজ্য ধারাবাহিকভাবে বৃদ্ধি পেয়েছে। ভারত তাইওয়ানের চতুর্দশ বৃহত্তম রপ্তানি বাজার এবং এর অষ্টাদশ বৃহত্তম আমদানি উৎস হিসাবে স্থান পেয়েছে। ২০০১ সাল থেকে বাণিজ্য ৭ গুণেরও বেশি বৃদ্ধি পেয়েছে, ১.১৯ বিলিয়ন ডলার থেকে ২০২২ সালের মধ্যে ৮.৪ বিলিয়ন ডলারে উন্নীত হয়েছে। আগস্ট পর্যন্ত তাইওয়ান ঐতিহ্যবাহী শিল্প এবং যত্নশীল খাতে ৭,৪৬,০০০-এরও বেশি অভিবাসী শ্রমিককে আকৃষ্ট করেছে, যার বেশিরভাগই ইন্দোনেশিয়া, ভিয়েতনাম, ফিলিপাইন এবং থাইল্যান্ড থেকে এবং কিছুটা হলেও মালয়েশিয়া, মঙ্গোলিয়া থেকে এসেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।